ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি ভাঙচুরের ঘটনা। জগদ্দলের মেঘনামোড় এলাকায় প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকাতে। অর্জুন সিংয়ের বাড়ির পাশে একটি দুর্গাপুজো হয়, সেই পুজোতে কিছু যুবক নাচানাচি করছিল। রাত 1টা নাগাদ সেই মুহূর্তে ওখান থেকে যাচ্ছিল ভাটপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের পুত্র নমিত সিং। হঠাৎই নমিত সিং ও তার দলবল সেই সময় অতর্কিতে হামলা চালায় এবং অভিযোগ, পাশে থাকা অর্জুন সিংয়ের ভাইপো সঞ্জয় সিংয়ের গাড়ি ভাঙচুর করে বলেও অভিযোগ। এরপর অর্জুন সিং দাবি করেন, শুধু পাথর নয়, বোমাও ছুঁড়েছে, গুলিও চালিয়েছে দুষ্কৃতীরা।
হবে, ঠিক টাইমটা আমি খেয়াল করতে পারছি না। ওই পাশে যে পুজো হচ্ছে না, এই দেখবেন বাঁদিকে মন্দিরের কাছে পুজো হচ্ছে, দুর্গা পুজো। ওই পুজোর মধ্যে কতগুলো ছেলে বসেছিল, মনে হচ্ছে আশেপাশে পুলিশও ছিল, আমি ঠিক রিপোর্ট বলতে পারছি না, কেন যখন আমি এই জানলা দিয়ে দেখি তখন দেখছি পুলিশও আছে ওখানে। তো ওখানে নাকি ওই জেহাদিরা ওই এখানকার কাউন্সিলরের ছেলের নেতৃত্ব, এই 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরে, হ্যাঁ যেই হোক, ওর ছেলের সঙ্গে ওরা 10-12 জন ওই এসে ওই ওদের সঙ্গে ঝামেলা করেছে, মারধর করেছে।
কোন কাউন্সিলর? সুমিতা সিং।
তখন পুলিশ এসেছিলো, পুলিশ ওদেরকে, বেচারা পুলিশ, মানে পুলিশ বলে লাভ হবে না, বেচারা পুলিশরা ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছিলো। তখন আমি উপর থেকে দেখি, আমার নামতে 2-3 মিনিট সময় লেগেছে, দরজা টরজা তো বন্ধ রাখে সব, গেটটাও বন্ধ ছিল। নামার পরে ওরা পালাতে শুরু করে বোমা গুলি চালাতে চালাতে।
কারা?
ওই যে জেহাদি যে টিম ছিল, মুসলমান জেহাদিরা, তারা ওই বোমা গুলি চালাতে চালাতে পুলিশ এসে, পুলিশ পালিয়েছে।
পুলিশের সামনে
আমি ভিডিও পাঠিয়েছি, সিসিটিভির ফুটেজ পাঠিয়েছি, পুলিশ পালাচ্ছে। তারপরে পুলিশে দেখবেন একটা মোটর সাইকেল ছিল, তার সামনেই বোমটা পড়েছে, পুলিশ পালাচ্ছে।
বোমটা কারা ফেললো?
ওই সেম জেহাদিরা যারা, আপনি দেখবেন ভিডিওতে ওরা বম টম নিয়ে আসছে, বম টম হাতে নিয়েই আসছে।
কটা বোম চালায় দাদা? ওই পুলিশের সামনেই বোম নিয়ে আসছিল।
তা হ্যাঁ, পুলিশ সামনেই তো বোমটা মেরেছে, বোম নিয়ে আসছে, ফায়ার করে। যখন তাড়া করেছি আমি, তারপরে পালাবার সময় ফায়ারিং আপনার বম সব চালাতে চালাতে পালিয়েছে। দেখবেন ওই সিসিটিভিতে আছে, গাড়ি নিয়ে পালাচ্ছে, ও দৌড়ে যেরকম ওই মেঘনা গেটের সামনে পালাচ্ছিল, সেম পজিশনে পালাতে চলে।
কি এমন অবস্থা হলো দাদা, আপনাকে নিচে নামতে হলো বাধ্যতামূলক?
তার মানে এটা পুলিশ জেনে শুনে করাচ্ছে। আমি যেটা মনে করি, ওই কাউন্সিলরের ছেলেকে শহীদ বানিয়ে দেওয়ার চেষ্টা করছে এরা, এই পুলিশ আর তৃণমূলের লোকেরা ওকে শহীদ বানাবার চেষ্টা করছে।
কারা?
যে এই ধরনের ঘটনা ঘটবে পুজোর সময়, প্যান্ডেলের মধ্যে কেউ আগুন ধরাবে, প্যান্ডেলে ভাঙচুর করবে, ছেলেরা বসে, আলটিমেটলি একটা গণপিটুনি হবে। এই গণপিটুনি নির্ধারিত আছে, যে কোনো দিন দেখবেন আপনি গণপিটুনিতে এই কিছু জেহাদিরা এখানে।
বলছি
আচ্ছা, গণপিটানি জগদ্দল থানার একটা ইতিহাস আছে, এখানে গণপিটানি হয়, মব লিঞ্চিং এখানে হয়, এ হবে, আজ হোক কাল হোক এটা হবে।
মব লিঞ্চিং, গুলি চলেছে, ক রাউন্ড?
হ্যাঁ, তিন থেকে 4 রাউন্ড গুলি চলেছে।
কটা বোমা?
একটা বোমা, বোমটা ফাটেনি, বোমটাও ফাটেনি, জানি না পুলিশ নিয়ে গেছে কিনা, আমি চলে এসেছিলাম।
পুলিশ নিয়ে গেছে বোমা।